বন্ধুরা, ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তা নাকি?
একান্তভাবে কামনা করি। এই এক্সিবিশনে আমরা বিভিন্ন ধরনের জিনিসের সমারোহ করেছি, যেমন handloom sari, khadi cotton, silk, organza, Jamdani.
হ্যাঁ আসছে। দেখো কত সুন্দর সুন্দর ঝুমকো, এই ঝুমকোটা দারুণ তো। এই দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর ঝুমকো।
রয়েছে বিভিন্ন ধরনের কুর্তি, dress, Ajrakh, dhoti pant, harem
এইটা দেখো না,
হ্যাঁ, অত বড় কেউ পরে?
pant, designer blouse,
দেখো না ভালো লাগছে বেশ।
wrapper, shirt, top, থাকছে নাইটি,
এখানে অনেক ধরনের ক্লিপ আছে।
ওই ওই হাতটা ভালো, দেখো
কভার বেডশিট।
কই?
শঙ্খ ঝোলানো।
রয়েছে বিভিন্ন ধরনের jewellery, replica, German silver, anti tarnish, handmade jewellery, clay jewellery.
হ্যাঁ দেখো অনেক দারুণ দারুণ Collection.
এছাড়াও থাকছে বিভিন্ন রকম হোম ডেকর, বিভিন্ন ধরনের bag, handmade perfume, handmade soap. ছেলেদের জন্য আছে পাঞ্জাবি, টি শার্ট, ট্রাউজার।
এখানে সব রকমের খাবার বিক্রি হচ্ছে। এদিকে জামার কালেকশন।
রয়েছে বিভিন্ন ধরনের
চলো এদিকে দেখে আসি, এদিকে চলো।
হেয়ার অ্যাক্সেসরি, বিভিন্ন ধরনের সুস্বাদু জিভে জল আনা নানান ধরনের খাবারের সম্ভার।
তো সব সেল হয়ে গেল, এক পিসই আছে, সুন্দর জিনিস। এটাও বাউল, এটাকে বাউল বলে, এটাও নতুনত্ব আছে, চারশো টাকার ভেতরে বাউল, নতুনত্ব জিনিস যেগুলো হয়েছে আজকালকার, এগুলো মানে কালার আছে।
আমাদের প্রদর্শনীর সময় দুপুর তিনটে থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত। আমরা প্রগতি এক্সিবিশন গ্রুপের পক্ষ থেকে
এই শাড়িগুলো কেমন তাও
এগুলো চারশো টাকা করে, চারশো টাকা হ্যান্ডলুম শাড়ি একদম হ্যান্ডলুম, বিশাল বড় শাড়ি, বিশাল বড়, বিশাল বড় যাকে বলে।
আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আর আমাদের এই এক্সিবিশনে রয়েছে প্রতিটি কেনাকাটার ওপর আকর্ষণীয় ছাড়।
এই একটা আছে, পুরো ভেতরে কাজ, পুরো ভেতরে কাজ, আঁচল প্লাস ভেতর, বিশাল বড় শাড়ি যাকে বলে,
নেবে?
চারশো টাকা।
দেখো বন্ধুরা এখানে যত রাজ্যের কুর্তি, কানের কালেকশন দেখো। হ্যাঁ
সুধী বন্ধুগণ, এই উপলক্ষে আপনাদের সকলের উপস্থিতি আমরা প্রগতি এক্সিবিশন গ্রুপের পক্ষ থেকে একান্তভাবে কামনা করি। এই এক্সিবিশনে আমরা শার্ট, টপ, থাকছে নাইটি, বেড কভার, বেডশিট, রয়েছে বিভিন্ন ধরনের bag, handmade perfume, handmade soap.
কত রকমের আচার। এগুলো কি? হ্যাঁ এই ড্রেসটা দেখো, এটা কত সুন্দর লাগছে দেখো ড্রেসটা।
ছেলেদের জন্য আছে পাঞ্জাবি, টি শার্ট, ট্রাউজার। রয়েছে বিভিন্ন ধরনের
বড়ই নিন, আমি সবসময় বলবো বড় নেবেন, কটন সবসময়।
হেয়ার অ্যাক্সেসরি, বিভিন্ন ধরনের সুস্বাদু জিভে জল আনা নানান ধরনের খাবারের সম্ভার। আমাদের প্রদর্শনীর সময় দুপুর তিনটে থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত। আমরা প্রগতি এক্সিবিশন গ্রুপের
নেবে কি? নেবে? হুম। দেখো বন্ধুরা, এটা আমাদের মন্দির, কৃষ্ণ মন্দির। এই দেখো এটা ঢোকার রাস্তা।
সুধী বন্ধুগণ, প্রগতি এক্সিবিশন গ্রুপের পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ।
আর এই দেখো কৃষ্ণ মন্দিরটা দেখো আমাদের বাড়ির পুরো পাশে।
আমরা চব্বিশ জুলাই থেকে একুশে জুলাই দু হাজার চব্বিশ গড়িয়া ব্রহ্মপুর গোস্ততলা মোড়ে বন্ধুভবন ক্লাবের মাঠে একটি খাদ্য, বস্ত্র ও হস্তশিল্প।
জয় শ্রীকৃষ্ণ।